হ্যালো বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। লাস্ট ভিডিও আমি ঘোরার ভিডিও ছেড়েছিলাম, মানে ঘুরতে গেছিলাম, মানে দুর্গা পুজোর সময় রাঁচি নেতারহাট, সেটা তোমরা দেখেছো, অনেকেই দেখেছো, খুবই কম ভিউজ আসে। আর এটা একদম সম্পূর্ণ বাড়ির ভিডিও, অনেক দিন বাদে ছাড়লাম, কারণ আমার এডিট করার টাইম হয় না বলে আমি না ভিডিও আর দিতে পারি না। তবুও ছাড়ছি, কারণ জানি কোনো লাভ হবে না ভিডিও দিয়ে, তবু ইচ্ছা হয় এই ছা দিতে, তাই দিলাম অনেক দিন বাদে। আর এটা ছিল বৃহস্পতিবার, তাই খুব তাড়াহুড়োর দিন। জানো তো আমাদের বাঙালি ঘরে বৃহস্পতিবার দিন প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকে বউরা, আর খুব কাজের চাপ থাকে। আর তাছাড়া হচ্ছে যে পুজোটার জন্য, পুজোটা করার জন্যই এত তাড়াহুড়ো করা। তো সেদিনকার আমি করেছিলাম পুরোপুরি নিরামিষ, দেখতেই পেলে প্রথমে বেগুন ভেজে নিলাম, তারপরে ভেজে নিলাম না বেগুন ভেজে নিইনি, বেগুনে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এটা করেছিলাম কি বলতো, ওই চিচিঙ্গে পোস্ত করেছিলাম, পোস্তটা অনেক দিনই হয়নি, আর চিচিঙ্গে পোস্ত করেছিলাম। আর এই যে চাল তো আমি সবসময় এ করে রেখে দিই, মানে জল দিয়ে ভিজিয়ে রেখে দিই। তারপরে ঢ্যাঁড়স ভাজাটা হয়ে গেল, তারপরে আমি বসিয়ে দিলাম বেগুন ভাজা। আজকে একটু ভাজা দিয়ে খেতে খুব ইচ্ছে করছিল, আর বড় বলে গেল তাই খাবে। আর ছেলের তো খুব খুশি, মেয়েও খুব খুশি এসব হলে। যে যাই হোক, বেশি তেলের জন্য আমি ভাজাভাজিটা একটু অ্যাভয়েড করেই চলি। আর এদিকে আলুও একটু ভাবলাম যখন এইগুলো ভাজা হলো একটু আলু ভাজাটা না হলে ঠিক জমে না, তো একটু আলু ভেজে নিলাম। আর ওইটা কী ছিল বলো তো, ওটা ছিল হচ্ছে জলপাই, জলপাই এনেছিল বাজার থেকে, ওটা একটু সেদ্ধ করে জলটা ফেলে দিলাম, কারণ নাহলে প্রচণ্ড পরিমাণে টক হয়, আর ওটা একটু সেদ্ধ টাইপের না হলে না খেতেও ভালো লাগে না। আর ওদিকে তোমাদের দেখিয়ে দিলাম পোস্ত হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। আর এই যে জলপাইটা একটু শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে একটু নেড়ে নিচ্ছি, আর দিয়ে দেবো অল্প সামান্য হলুদ আর অল্প নুন। এই যে দিয়ে দিয়েছি, এবার ফুটে গেলে দিয়ে দেবো চিনি। আর এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে, এই যে চিনিটাও দিয়ে দিলাম। এবার ডাল তো করতেই হবে, ডাল করেছিলাম মুগের ডাল। অনেক মুগের ডালটা খুবই কম হয়, মুসুর ডালটাই বেশিরভাগ হয়। তো ভাবছি এবার অনেক রকমেরই ডাল এনেছি, একটু বিউলির ডাল, একটু তারপর হচ্ছে মটর ডাল, এগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে করবো, কারণ একরকম ডাল খেতে না ভালো লাগে না, আর খাওয়াটা ঠিক না, কারণ ইউরিক অ্যাসিড হয়। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেল আমার জলপাইয়ের চাটনি। আর জলপাইয়ের চাটনিটা বেশ ভালোই হয়েছিল খেতে। আর এই যে এদিকেও বসিয়ে দিলাম, লাস্টে আমি শেষমেশ ভাত বসাই। তো এই যে হাঁড়িটা ভালো করে ধুয়ে জলটা নিয়ে বসিয়ে দিলাম, এবার জলটা ফুটে গেলে তারপরে চালটা দেবো। তো এদিকে মোটামুটি সব রান্না কমপ্লিট। তারপরেই এসে গেল ছেলে স্কুল থেকে। ছেলের আজকে ছিল পিটি। আর কত বেলায় দেখো আমি টিফিন করছি, করেছিলাম হচ্ছে আগের দিন তড়কা করেছিলাম, তখন আমি সেদ্ধ একটু মুগ কড়াই তুলে রেখে দিয়েছিলাম। আমার না তড়কার থেকে সেদ্ধ মুগ কড়াই দিয়ে খেতে মুড়ি খুব ভালো লাগে। আর এটা দেখো ছেলে স্কুল থেকে একটা ক্লে কিনে এনেছে, আর এই যে মেয়ের ঘরে এই কভারটা কিনেছি। আর ওদিকে টিফিনটাও আমি করে নিলাম, একটু তখন প্রায় বেজে গেছিলো বারোটা, খুব দেরি হয়ে গেছিলো। আর ছেলে এসেই আগে স্কুল থেকে ও গাছ দেখে, ও ভীষণ গাছ প্রেমিক হয়েছে, ওর গাছ নিয়ে খোল দেবে, ও মাটি খোসাবে, এসেই ওকে আগে ওর ফার্স্ট ওইটাই কাজ। তো এদিকে ভাতটাও হয়ে গেল। আর ছেলে বলছে মা খুব খিদে পেয়েছে, কারণ স্কুল থেকে এসে আর কিছু খেতে দিইনি, তাই জন্য ছেলেকে একেবারে ভাত ডাল আলু ভাজা এসব পোস্ত খাইয়ে দিয়ে ব্যাস পড়াতে চলে এলে। ওকে আন্টি পড়াতে বসে গেছে। আর এদিকে আমি ব্যাস ফ্রেশ হয়ে গেলাম, চান করব, কারণ বলো তো এই চান করা হয়ে গেল। চান করে এই যে চুলটা আজরে সিঁদুরটা পরে আমি চলে এসেছি পুরোপুরি একদম ঠাকুর ঘরে। আর তখন বেজে গেছে কটা জানো তো, প্রায় একটা দশ পনেরো বাজে। তো এই যে বসে পড়েছি। আর বৃহস্পতিবার জানো তো বাঙালি ঘরে সত্যি কথা বলতে একটু পরিপাটি করে পুজো না করলে ভালো লাগে না। তো আমের পল্লবে সিঁদুর মাখিয়ে নিলাম, আর রূপোরও আমের পল্লব আছে সেটাতেও সিঁদুর দিয়ে দিয়ে দিলাম। তারপরে একটু হরিতকিতে আমি সিঁদুর দিই, তারপরে একটু সুপারিতে সুপারি দিই, তারপরে হচ্ছে যে আমার একটা ডাবও রয়েছে রূপোর ডাব, সেটাও আমি একটু সিঁদুর দিয়ে দিয়ে দিলাম। তো এই যে দিয়ে দিয়েছি। তারপরে ফল কাটবো, এই যে দেখো ডাবটা, তারপরে ফল কাটবো, ফলগুলো একে একে সব সাজিয়ে দেবো। আর তারপরে ঠাকুরকে আমি, আর এটা হচ্ছে হলুদ চন্দন, এই হলুদ চন্দনটা আমি প্রতি বৃহস্পতিবার করে শিবকে, বাবা লোকনাথকে, গণেশকে, মানে যত আর কি ছেলে ঠাকুর আছে সব ঠাকুরকে দিয়ে দিই। আর সিঁদুর হচ্ছে আমি সব মেয়ে ঠাকুরদেরকে পরাই, যেমন হচ্ছে লক্ষ্মী ঠাকুর, তারা মা, এরকম যে রাধারানী, এদেরকে সব পরাই। তারপরে আমি ফল কাটতে বসে পড়েছি, এবারে আমি ফল কেটে ঠাকুরকে দিয়ে দেবো। আর এখানে ফল নিয়েছিলাম পাঁচ পানি ফল, আপেল আর লেবু, শসা, আর তার সাথে ছিল সন্দেশ। আর আমি জানো তো প্রত্যেক বৃহস্পতিবার এরকম ফুলগুলোকে আমি সব ভালো করে গুছিয়ে নিয়ে আমি এর মধ্যে একটু চন্দন গুঁড়ো দিয়ে দিই, সেটা হলো লাল চন্দন গুঁড়ো আর সাদা চন্দন গুঁড়ো। এদিকে ফলগুলো কেটেও আমি দিয়ে দিয়েছি ঠাকুরকে। ব্যাস পুজো প্রায় শেষের দিকে, শেষের পথে। এরপরে ওর বাবা চলে এসছে, ওর বাবাকে খেতে দেবো, মেয়েকেও খেতে দেবো। আর জানো তো আমার একটু পুজোটা না ধৈর্য ধরে একটু সময় নিয়ে না করলে না আমার ঠিক পুজো করে পোষায় না, সত্যি কথা বলতে আমি তাড়াহুড়ো করে পুজোটা করতে পারি না, সেই জন্য আমি একটু বেলার দিকেই পুজোটা করি।
তো এই যে পুজো তো শেষ হয়ে গেল, শেষ হয়ে গেছে পুজো। ছেলে তো তোমরা দেখতেই পেলে আগেই খেয়ে নিয়েছে, ওর খুব খিদে পেয়েছিল চান করার। তাছাড়াও পড়তে বসে তো আমি একটার ভেতরে খাইয়ে দেওয়ার চেষ্টা করি। খুবই কম হয়, খুবই কম দিন হয় যে আমি একটু দেরি হয়ে যায়, নাহলে আমি ওকে একটার মধ্যে খাইয়ে দিই। কারণ রান্না আমার প্রায় সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে শেষ হয়ে যায়, কিন্তু পরে যে আনুষঙ্গিক কাজগুলো থাকে তার জন্য খেতে একটু দেরি হয়। এদিকে ব্যাস পুজো শেষের পরে এই যে বললাম না আমার বর এসে গেছে, বর মেয়ে দুজনকে খেতে বসিয়ে দিয়েছি, খাচ্ছে ওরা। আর বর যেহেতু বেগুন ভাজা করেছি আমাকে ওই জন্য বললো আমাকে একটু পাপিয়া ঘি দেবে, ও ওই ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে ভাত খেতে না খুব ভালোবাসে। আর মেয়েও সেদিনে খুব তৃপ্তি করে ভাত খেয়েছিল। আর দেখো কি ভালো লাগছে না, এর মধ্যে একটা ধুনো ধূপ ঢুকিয়ে দিয়েছি। আর এই ধূপদানির মধ্যে দিয়ে দিলে না এই ধূপের ধোঁয়াগুলো চারিদিকে খুব স্প্রেড করে, যার জন্য খুব ভালো লাগে। ব্যাস সব ওদিকে হয়ে গেল ওদের খাওয়া। আর মেয়ে বকবক করছিলো, আমিও খেতে বসে গেলাম। তারপরে খেয়ে দিয়ে উঠে এই যে ছেলে বসে একটু টিভি দেখছে, ভাবলাম তোমাদের একটু দেখাই, কারণ ও টিভি দেখে তারপরে ও শুতে যাবে। তো আমার যতক্ষণ না রান্নাঘরের কাজ হয় ও একটু ওয়েট করে। তাই এই যে তারপরে রান্নাঘরের মোটামুটি সব পরিষ্কার করে নিয়ে এবার ওর বাবা সেদিন মানে এনেছিল, যখন ঢুকলো দুপুরবেলা, ওর বাবা নিমকি আর না নিমকি আর এদিকে দিয়েছিল পাপড়ি চানাচুর, মানে পাপড়ি আর কি চানাচুর, চানাচুর বলতে শুধু পাপড়ি আর তার মধ্যে অল্প একটু বাদাম আমরা এক জায়গাতে ওটা ভাজা হয়, ওর বাবা একদম সদ্য কিনে নিয়ে আসে, ভীষণ ভালো লাগে খেতে। তো এই যে দেখো সব কিছু কৌটোর মধ্যে ঢেলে এখানে আমি ঢুকিয়ে দিলাম। ব্যাস তারপরে চলে গেলাম ওই যে সব কেচেছিলাম সব কাজের শেষে এবার কাঁচাগুলো আমি শুকোতে দিয়ে দিচ্ছি। তো আমার একটু দেরি হয় শুকোতে দিতে, কারণ সব কিছু কাজ বাজ সেরে আমি শুকোতে দিই, কিছু করার নেই, কারণ এত একা হাতে সব কিছু সামলাতে হয়, তো তাই আমি ঠিক টাইমে সব কিছু করে উঠতে পারি না। তো এই যে দিয়ে দিলাম। আর রান্নাঘরও দেখো ক্লিন করে নিয়েছি, একদম পুরো পরিষ্কার ঝকঝক করছে। আর রান্নাঘর যতক্ষণ না আমি পরিষ্কার করি আমার যেন মনে শান্তি লাগে না। তো ভাবলাম তোমাদের সাথেও একটু রান্নাঘরটা শেয়ার করে নিই, পরিষ্কারের পর দেখবে কেমন দেখতে লাগছে। আর সবসময় তো রান্নাঘরেই থাকি আমি, রান্না করি, সবসময় ভিডিওই দেখতে পাও। আর এদিকে দেখো ওর বাবা যে কাঁসার থালায় খায়, বাবা আর ছেলে, আমি মেজে নিই ওটা প্রত্যেকবারের, মানে সবসময়টা আমি আর ফেলে রাখি না। তো এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। আমি আবার অন্য নতুন ব্লগ নিয়ে আসবো। তো তোমরা আশা করি ভালো থাকো, সুস্থ থাকো। গুড নাইট, কারণ ভয়েস ওভারটা আমি রাতে দিচ্ছি।